পাকিস্তানের মদতেই মুম্বাই হামলা, ষড়যন্ত্রে সামিল ছিল পাক সেনা, আইএসআই এবং লস্কর-ই-তৈবা। এনআইএ জেরায় স্বীকারোক্তি তাহাউর রানার।
এনআইএ টানা জেরায় ভাঙল বাঁধ। ছাব্বিশ এগারো মুম্বাই হামলা নিয়ে বিস্ফোরক স্বীকারোক্তি তাহাউর রানার। তাহাউর মুখ খুলতেই প্রকাশ্যে পাকিস্তানের ভারত বিরোধী ষড়যন্ত্র। হামলার সময় পাক সেনার সক্রিয় এজেন্ট ছিল, জেরার মুখে স্বীকার করল Tahawwur Rana. ডেভিড কোলম্যান হেডলির সঙ্গে পাকিস্তানের লস্কর-ই-তৈবা থেকে প্রশিক্ষণ নিয়েছিল তাহাউর। ছাব্বিশ এগারো সন্ত্রাসীর নীল নকশাও তৈরি করেছিল সে। এমনকি হামলার সময় মুম্বাই ছিল এই পাকিস্তানি জঙ্গি। তাহাউর মুখ খুলতেই মুখোশ খুলেছে পাকিস্তানের।
রানা বুঝতে পারছেন যে আর তাকে কেউ সমর্থন করছে না, হ্যাঁ, তার দেশ থেকে, তার দেশের আর্মি বা কেউ বা যারা তার সঙ্গে যোগাযোগ রেখেছিল, যারা তাকে পাঠিয়েছিল, এখন আত্ম ভারত সরকারের কাছে ধীরে ধীরে আত্মসমর্পণ করাটাই বোধহয় বুদ্ধিমানের কাজ।
তাহাউরের স্বীকারোক্তিতে পাকিস্তানের পর্দা ফাঁস। এবার কোথায় মুখ লুকোবে Pakistan? রিপাবলিক বাংলা।
জানেন কি, ফের অতিরিক্ত শুল্কের জুজু দেখালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এবার ব্রিক্সের সদস্য দেশগুলোর ওপর দশ শতাংশ অতিরিক্ত শুল্ক বসানোর হুমকি দিচ্ছেন ট্রাম্প। শুল্কের নামে জুলুম চলছে ব্রিক্স দেশগুলির ওপর, বাড়তি কর বসাতে ট্রাম্পকে তুলোধনা করল চীন। দেখো,
গায়ে মানে না আপনি মোড়ল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার হঠাৎ গোসা ব্রিক্স সদস্য দেশগুলির উপরে। ব্রিক্সের আসর বসতেই ট্রাম্প শুরু করলেন শুল্ক যুদ্ধ, চাপিয়ে দিলেন দশ শতাংশ শুল্ক ব্রিক্স সদস্য দেশগুলির উপর। ট্রাম্পের এহেন নির্দেশিকার আগেই নজির তৈরি করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিও ডি জেনেরো থেকে বঞ্চনার বিরুদ্ধে সুর চড়ান। সাফ বলেন, দক্ষিণ গোলার্ধের দেশগুলি ছাড়া আন্তর্জাতিক গোষ্ঠীগুলি যেন সিম ছাড়া মোবাইল। ব্যাস, আগুনে যেন ঘি। তড়িঘড়ি ব্রিক্সকে আমেরিকা বিরোধী দাগিয়ে চাপল দশ শতাংশ কর। কিন্তু আমেরিকা বিরোধী হঠাৎ মনে হলো কেন? না, তার কোনো জবাব ট্রাম্পের পোস্টে নেই, নেই নির্দিষ্ট অভিযোগও।
যুদ্ধবাজ ট্রাম্প যুদ্ধ ডাকবেন তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। দীর্ঘদিনের বন্ধু ইলন মাস্কও সঙ্গ ছেড়ে নতুন দল তৈরি করেছে। কথায় বলে ওয়াল স্ট্রিটের সমর্থন আমেরিকায় টিকে থাকতে খুব জরুরি। সেই ওয়াল স্ট্রিটের মাস্ক এবার অন্য নৌকায়। ট্রাম্পের ঘরের যুদ্ধ এখন জমজমাট। এবার ট্রাম্প হঠাৎ ব্রিক্সের সঙ্গে শুল্ক যুদ্ধে। ইতিমধ্যে ট্রাম্পের নয়া শুল্ক নীতির কড়া নিন্দা করে চীন তোপ দেখেছে, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি আসলে জুলুমের হাতিয়ার। তবে এখনই কোনো পদক্ষেপের কথা ভাবছে না ব্রিক্স সদস্য দেশগুলি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।